আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব যে আমরা conditional formating এর এখানে যে top bottom rules এই অপশনের কাজগুলো কি, ঠিক আছে, এগুলো দিয়ে আমরা কিভাবে কাজগুলো করতে পারি। তো এখানে বলাই আছে টপ বা বটম। টপ বলতে আমরা উপরেরগুলো বুঝি আর বটম বলতে নিচেরগুলো বুঝি, আর রুলস মানে তো রুলস একটা কন্ডিশন থাকবে এখানে, তাই না? এই কাজটাই। তো top bottom রুলসের এখানে কি থাকবে আমরা দেখেন, প্রথমে আছে টপ 10 আইটেমস। তো এরকম হতে পারে যে আপনার ধরেন এখানে একটা নাম্বার দেওয়া আছে যে কে একজন পাইলো আপনার বাংলাতে পাইলো 56, আরেকজন 34, আরেকজন 87, আরেকজন 90, এরকম অনেকজনের দেওয়া আছে। তো এখান থেকে সর্বোচ্চ মানে সেরা তিনজনকে বা সেরা 10 জনকে বা সেরা পাঁচজনকে এরকম যদি বের করতে চাই তাহলে আপনার এই টুলসটা অবশ্যই লাগবে। তাহলে কি আপনি সবগুলো সিলেক্ট করলেন, নাম্বার সিলেক্ট করে আপনি এখান থেকে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গিয়ে দেখেন top bottom rules থেকে যে টপ 10 আইটেমস, এটাতে যদি ক্লিক দেন তাহলে ডিফল্টভাবে দেওয়া থাকে এটা 10 আইটেমস, মানে কি সেরা 10 জন। তো আমি এখান থেকে সেরা 10 জন না, সেরা 10 জন না, আমরা সেরা তিনজনকে বের করব। তাহলে কি আপনি এখান থেকে জাস্ট কি এটা কেটে দিয়ে 3 লিখবেন, 3 লিখে ওকেতে ক্লিক দিবেন, তাহলে দেখেন সর্বোচ্চ এখানে কত আছে 90, 90 হ্যাঁ এটা কিন্তু দেখেন 90 90 88, তার মানে কিন্তু আমাদের এইখান থেকে কিন্তু এই যে 88, এখানে কিন্তু আপনার এই সেরা তিনজন কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে, এই জিনিসটা। তো আপনি এটা কিন্তু খুব ইজিলি করতে পারবেন আপনি এই conditional formating এর এই অপশনগুলো দিয়ে। তারপর কি আছে দেখেন, আমাদের এখান থেকে আছে টপ 10%। আচ্ছা, আমার এখানে কিন্তু একটা ফর্মুলা অলরেডি এখানে দেওয়া আছে, আমি যদি এটা ক্লিয়ার করতে চাই তাহলে কি করতে হবে, সিলেক্ট করে আপনি কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাবেন, এগুলো পূর্বেই আমরা দেখেছি। এখান থেকে গিয়ে যে ক্লিয়ার রুলসে গিয়ে আপনি clear rules from selected cells এটাতে ক্লিক দিলে এখানে কোনো কন্ডিশন অ্যাপ্লাই করা থাকলে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি আবার সিলেক্ট করব, সিলেক্ট করে আমি এখান থেকে যাব, যাওয়ার পর দেখি দ্বিতীয় নম্বর আছে টপ 10%, মানে কি সেরা, মানে কি 10%-এর ভিতরে কে কে আছে আমার এখানে নাম্বার, ঠিক আছে, এই জিনিসটা বের হয়ে যাবে। তাহলে কি এখানে গিয়ে আমি যদি টপ 10 এর পার্সেন্টেজে ক্লিক দিই তাহলে দেখেন এই যে আমার টপ 10%-এর ভিতরে আছে আমার এখানে দুইজন। যদি আমি এখানে যদি লিখি 5, সেরা 5%-এর ভিতরে কে কে আছে, এই দুইজনই আছে। যদি বলি যে না সেরা 20%-এর ভিতরে কে কে আছে, দেখেন সেরা 20%-এর ভিতরে লিখে যদি ওকে দেই এই দুইজনই আছে, তার মানে এখানে এই দুইজনই আছে। তারপর যদি আমি বলি যে না সেরা 50%-এর ভিতরে কে কে আছে, দিয়ে জাস্ট দেখেন সেরা 50%-এর ভিতরে কিন্তু আছে এই যে আমার এই চারজন। তো এইভাবে চাইলে আপনি এটা করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে অন্য কালার দিয়ে আপনি এটাকে শো করাইতে পারবেন ডাটাগুলো। তো এটা ছিল আমাদের মূলত সেরা কত পার্সেন্টের ভিতরে কয়জন আছে এটা বের করার ক্ষেত্রে এটা আপনার লাগবে। আবার যদি সেলসটাকে বা রুলসটাকে যদি আপনি এখান থেকে ক্লিয়ার করতে চান তাহলে ক্লিয়ার রুলসে গিয়ে আপনি যে clear rules from selected cells এটা থেকে দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে আর কি। আচ্ছা, ঠিক এরকমভাবে আপনি চাইলে এই কাজটাতেও কাজটা করতে পারবেন। যেমন ধরেন আমি এখান থেকে আবার সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে গিয়ে ধরেন কি আছে top bottom আইটেম। আচ্ছা টপ বলতে আমরা কি উপরেরগুলো বুঝি আর বটম বলতে নিচে, তাই না? তার মানে বটম আইটেম সেরা 10, মানে কি সেরা, সেরা না আর কি মানে সর্বনিম্ন তিনজনের ডাটা কার এখানে আছে, মানে সবচেয়ে কম পাইছে এরকম তিনজন কে কে এখানে আছে। তাহলে কি করব আমরা, এখান থেকে আমরা যে যাব, যাওয়ার পর কি বটম 10 আইটেম, সেখানে 10 না দিয়ে আমি 3 দিয়ে দিই। তার মানে কি আগে ছিল সর্বোচ্চ তিনজন কে পেয়েছে আর এখন আসতেছে সর্বনিম্ন তিনজন কে এখানে, ঠিক আছে? সর্বনিম্ন কে কে পেয়েছে তিনজন, এটা দেওয়া আছে। আপনি 4 দিলে চারজনই আসবে এখান থেকে। দেখেন এই যে সর্বনিম্ন চারজন, এই চারজন আছে, দিয়ে জাস্ট ওকে দেবো। দেখেন এই যে 56, 34, 58, 49, এই কয়টাই আমার সর্বনিম্ন নাম্বার এই জায়গাতে। তো এইভাবে চাইলে আপনি এখান থেকেও কিন্তু খুব ইজিলি করতে পারবেন খুব সহজে। আবার সিলেক্ট করে আপনি এখান থেকে গিয়ে এখান থেকে কি করবেন আপনি, আচ্ছা ক্লিয়ার রুলসটাকে দিয়ে নিই, আচ্ছা দিয়ে দিলাম। তারপর টপ বটমসে গিয়ে এখন দেখেন বটম 10%, আগে কি ছিল যে 10%-এর ভিতরে সর্বোচ্চ কে আছে এখান থেকে, তাই না? ঠিক এরকম বটম মানে কি সবচেয়ে কম আছে কি 10%-এর ভিতরে, তো এটা আসবে এখন। এখন যদি দিয়ে দিই দেখেন 10%-এর ভিতরে সবচেয়ে কম আছে এই একজনই 34। তো এখানে যদি আমি বলি যে এখান থেকে 30%-এর নিচে কে কে আছে, তাহলে দেখেন এই যে এই দুইটা আছে আমার ডাটা। এরকম আপনি বিভিন্ন কাজের ক্ষেত্রে, এটা শুধু যে রেজাল্টের ক্ষেত্রে এমন না, আপনি যে কোনো সেলস, হিসাব নিকাশ, যে কোনো কাজের ক্ষেত্রে এটা আপনি কিন্তু খুব সহজেই ইউজ করতে পারবেন। আপনি এখান থেকে কালার দিতে পারবেন নিজের মতো করে, এটা আমরা পূর্বেই দেখেছিলাম। তারপর ওকে দিয়ে দেবো, দেখেন এটা আমার এখানে সেট হয়ে যাবে। আবার এখান থেকে সিলেক্ট করে আমি গিয়ে ক্লিয়ার রোলস দেবো, দেওয়ার পর দেখেন এখানে আপাতত কিছুই নেই। এখন যদি আমি দেখি top bottom, আচ্ছা এই পর্যন্ত গেলে এরপর দেখেন অ্যাবভ এভারেজ, ঠিক আছে? আচ্ছা এভারেজ, এভারেজ বলতে আমরা কি বুঝি, যেমন ধরেন আপনি এখান থেকে যে এখানে টোটাল, এইখানে যদি আমি সবগুলোর এভারেজ বের করতাম তাহলে কত আসতো, যে সবগুলো নাম্বারের গড় সংখ্যা বা এভারেজ সংখ্যা কত এখানে বের করব আমি ধরেন। তাহলে এখানে কি করতে পারি আমি, এখানে এভারেজ বের করতে গেলে আমরা জানি এভারেজের একটা ফর্মুলা ইউজ করতে হয়, ইকুয়াল কি AVERAGE average, ঠিক আছে? এই যে ইকুয়াল এভারেজ দিয়ে আমি ব্র্যাকেট স্টার্ট দেব, দেওয়ার পর এখান থেকে দেখেন আমি সবগুলোকে সিলেক্ট করে দেব, সিলেক্ট করে জাস্ট কি ব্র্যাকেটটা ক্লোজ করে দেবো এখান থেকে, দিয়ে এন্টার দেব। তাহলে আমার কি এখানে এভারেজ নাম্বারটা আছে কত 69, তার মানে এই সবগুলো সংখ্যার গড় নাম্বারটা বা এভারেজ নাম্বারটা হলো 69। তো এইটা কেন দেখবো আমরা, এখন যদি আমি এখান থেকে যাই গিয়ে দেখেন এখানে বলা আছে অ্যাবভ এভারেজ, মানে কি অ্যাবভ বলতে আমরা উপরে বুঝি, ঠিক আছে? তার মানে কি এখানে কাদের নাম্বার এই এভারেজের থেকে উপরে আছে, মানে কি 69-এর উপরে আছে, তাদেরকে এখানে বের করবো, এই যে অ্যাবভ এভারেজ। এখন যদি আমি এখান থেকে জাস্ট কি অ্যাবভ এভারেজে ক্লিক দেই তাহলে দেখেন অ্যাবভ এভারেজের উপরে আছে এই যে 87, তারপর 90, 90, 88, এই চারটা আছে। এগুলা কি 69-এর উপরে, মানে কি এই এভারেজের উপরে, এভারেজ সংখ্যার উপরে। এইটার ক্ষেত্রে আপনি চাইলে এভাবে বের করতে পারবেন। আচ্ছা যদি আবার চান এখান থেকে গিয়ে যদি দেখেন বেলো এভারেজ, তো অ্যাবভ উপরে আর বেলো বলতে কি নিচে, ঠিক আছে? তার মানে কি আপনি এভারেজ সংখ্যার নিচে কে কে আছে তাদেরটা বের করলো আর কি। তাহলে কি এভারেজ, হ্যাঁ বেলো এভারেজ এটা দিয়ে দেবো, দিয়ে যদি আমি ক্লিক দেই তাহলে দেখেন কি 69-এর নিচে যারা আছে তাদেরটা বের হয়ে গেছে। এখানে দেখেন এই যে 69-এর নিচে আছে 56, 34, এই কয়টাই আছে। তার মানে কি আপনি এভাবে চাইলে নিজের মতো করে যে কোনো রুলস অনুযায়ী আপনি চাইলে সর্বোচ্চ কে পেয়েছে, এখানে সর্বোচ্চ সর্বনিম্ন কে পেয়েছে, তারপর কি সেরা 10 জনের মানে সেরা 10%-এর ভিতরে কে কে আছে, এভারেজের উপরে কে কে পেয়েছে, এভারেজ ছাড়া কে কে পেয়েছে, এই ডিজিটগুলো আপনি খুব সহজে কিন্তু ইজিলি বের করে ফেলতে পারবেন, ঠিক আছে? এই জিনিসটা। আচ্ছা, এই কাজটা আমরা খুব ইজিলি করতে পারবো। আচ্ছা, তারপর আমরা যদি এখানে দেখি যেমন কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গিয়ে পরে কি আমরা এইটা যেহেতু আমাদের দেখা শেষ, পরে আছে ডাটা বার্স, আপনি চাইলে এটা কালার অনুযায়ী ডাটা বারটাকে সাজাতে পারেন। যেমন আমি যদি এখান থেকে এটা দেই তাহলে দেখবেন কি আছে এখানে সবচেয়ে বেশি কোনটা 90, তাই না? তো 90টা কি হবে, সবচেয়ে বেশি যে আছে এখান থেকে সে 100% জায়গা দখল করে নেবে। দেখেন এই যে বাম থেকে একদম পুরো ঘরটাই ফিল আপ হয়ে যাবে সেলটাই। আর যে তারপরে কি এই 100-এর পর থেকে কি 90, যেহেতু 100 তার মানে 90 থেকে 88 একটু কম, তাই না? এই যে 88টা একটু কম, তার মানে কি এটা একটু জায়গা ছেড়ে দিছে এখান থেকে। তারপর 49, তার মানে অনেক কম, অনেকটা জায়গা ছেড়ে দিছে। 49 থেকে 58টা একটু বেশি, তাহলে এটা একটু বেশি হয়ে গেছে। তার মানে কি এটা পার্সেন্ট অনুযায়ী ভাগ করে এই সেলটাকে বাম থেকে ডান বরাবর পর্যন্ত 100%-এ ভাগ করে তারপর তার জায়গা অনুযায়ী পার্সেন্ট অনুযায়ী সেটা কালার করে ফেলবে। তো আপনি চাইলে এভাবে দিতে পারেন, কালার দেখে বুঝে যাবেন যে কে সবচেয়ে বেশি সেল করছে আর কে সবচেয়ে বেশি কম সেল করেছে, বা কে সবচেয়ে বেশি নাম্বার পাইছে আর কে সবচেয়ে কম নাম্বার পেয়েছে। দেখেন এখানে সবচেয়ে কম নাম্বার হলো কিন্তু 34, তাই 34-এর জায়গাটা কিন্তু কম দখল করছে, ঠিক আছে? এভাবে চাইলে আপনি খুব ইজিলি করতে পারবেন। ঠিক এরকমভাবে আবার সিলেক্ট করে আপনি এখান থেকে গিয়ে কি ক্লিয়ার রুলস দিয়ে দিবেন, রুলসটা ক্লিয়ার হয়ে যাবে আর কি। এরপর দেখেন কালার স্কেলস, এটা দিয়ে আপনি কালার অনুযায়ী দিতে পারবেন। এখান থেকে যেসব সেলসের ডাটা সেম আছে সেগুলো সেম কালার হয়ে যাবে আর কি, ঠিক আছে? এরকম আর কি রেঞ্জ অনুযায়ী। তারপর এখান থেকে আছে আইকন সাইজ, আইকন সাইজ যদি দেই তাহলে দেখেন এখানে কি তিনটা আইকনেরই দেওয়া আছে, আপনি এটা আইকন অনুযায়ী চেঞ্জ হবে আর কি। এরকমভাবে আপনি চাইলে আইকন বসাইতে পারেন এখান থেকে খুব ইজিলি। তাহলে এগুলো আপনার খুব সহজে কিন্তু আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই জিনিসটা আর কি। আচ্ছা, তাহলে আমরা কি মোটামুটি এখান থেকে আমরা এগুলো দেখতে পেলাম যে টপ বটমের কাজ কি, তারপর কালার দিয়ে কিভাবে শো করাইতে হয়, এই কাজগুলো, আইকন কিভাবে সেট করতে হয়, এই জিনিসগুলো আর কি আমরা খুব ইজিলি, যেমন আমি যদি এটা বসাই তাহলে সবগুলো যে এই আইকন ফরম্যাটটা এখানে বসে যাবে এরকম, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে চাইলে আপনি যে কোনো আইকন ফরম্যাট বসাতে পারবেন, অথবা আপনি চাইলে এইভাবে conditional formating ইউজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, যে কন্ডিশনাল ফরম্যাটিং এর দ্বিতীয় স্টেপটা আজকে দেখলাম, মানে সবগুলোই আর কি। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।